শুভ সকাল, সকাল সকাল নিয়ে চলে আসলাম আজকে আবার একটা তোমাদের কাছে নতুন ভিডিও। তো চলো, মানে সারাদিন কি করব না করব যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন, অনেক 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 দিন হয়ে গেল, মানে কি কাজকর্ম করছি না করছি, কিভাবে চলাফেরা করছি কিছুই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, কারণ আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, সময় পাচ্ছিলাম না। সময়ের অভাবে মানে আমি ঠিক মতন ভিডিও কোনো রকম কোনো পোস্ট করতে পারছিলাম না। তো দেখা যাক আজকের থেকে যদি পারি তো তোমাদের কাছে মানে রেগুলার ভিডিও পোস্ট করার চিন্তা ভাবনা করছি, জানি না কত দূর কী করে উঠবো। তো চলো, তার আগে বলো তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই মোটামুটি ভালো আছি, আর তোমরাও ভালো থাকবে। ভালো থেকে প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি ভালো। তো সকালবেলা দেখো উঠে ঘুম থেকে উঠে মানে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করা হয়ে গেছে। এবার আমি যাব মানে বাইরে, বাইরে তো আছি, বাইরে বেরিয়ে এবার কি বলতো বাসি মানে বাসন কোসন সমস্ত কিছু মাঝামাঝিগুলো করবো, কাপড় কাচাকুচি। আজকে সেরকম কাচাকুচি নেই গো। হ্যাঁ চলো, যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। দেখো বাসন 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 মাজা হয়ে গেছে। আর আজকে বেশি কাচাকুচি নেই গো, আজকে ছেলে বাড়ি আসেনি। এই যে দুটো নাইটি আর এই যে আমার কাছে এই যে ক্যামেরাম্যানের ভাই থাকে তার জামা প্যান্ট একটু। তো বাসি কাজকর্ম করা, তারপরে চা খাওয়া, কোনো কিচ্ছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। স্নান করা, পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি রান্নাঘরে ঢুকেছি রান্না করতে। এখন আমার মনে পড়লো যে আরে তোমাদের সাথে তো শেয়ার করতে পারলাম না। তো চলো কি রান্না করব, রান্না করছি একটা, আর কি রান্না হয়েছে পরে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো সর্ষে বাটা দিয়ে, যে সর্ষে বাটা তো রান্নাটাও দেখাতে পারছি না। ও এই দেখো ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ সস্তায় পেয়েছে। আর সেই গরিব মানুষ কি করব বলো, তো এই সস্তায় ছোট ইলিশ খেয়েই মানে স্বাদ মেটাচ্ছি আমরা গরিবের। কি বলবো বুঝতে পারছি না, গরিব মানুষ এইভাবেই স্বাদ মিটায়, মানে খেতে তো ইচ্ছা করে সবারই, তাই তো বলো, তাই তো তোমরা কি বলো, তাই না? সর্ষে বাটা দিয়ে এই ইলিশ মাছটা আমি রান্না করবো কাঁচা লঙ্কা দিয়ে। তো আর কি রান্না করেছি না করেছি যদি মনে থাকে তো তোমাদের সাথে পরে শেয়ার করবো। টাটা, তোমরা ভালো থেকো কিন্তু। আর ভিডিও দেখ। বেলা বাজে পাঁচটা, বিকেল পাঁচটা, বেলা না। কি রান্না বান্না হয়েছে তার আগে দেখে নাও তোমরা। দেখো ক্যামেরাম্যান আমার, ভাত করেছি, পটল আলুর তরকারি করেছি, ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে, আর এই যে উচ্ছে ভেজেছি। আর কি বলতো এখনো খাইনি, তো চলো আমি ভাত বেড়ে নিয়ে খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসছি।
ভাত খেতে বসে গেছি, আর ভাত খেতে বসে বুড়ি বয়সে কত ঢংচং করছি মাছ নিয়ে দেখো।